আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ১৮তম নিবন্ধনে ভৌতবিজ্ঞানের ভাইবা কিছুদিন পরেই শুরু হবে। তো ভৌতবিজ্ঞানে পদার্থ এবং রসায়ন এই দুইটা মিলিয়ে কিন্তু ভৌতবিজ্ঞান। ভৌতবিজ্ঞানের যে ভাইবা প্রশ্নগুলো করা হয় সাধারণত পদার্থ রসায়ন দুইটা মিলিয়ে কিন্তু ভাইবার প্রশ্ন করা হয়। বেশিরভাগ কিন্তু সাবজেক্ট ওয়ারি, যারা পদার্থ পদার্থে বেশি প্রশ্ন করে এবং যারা রসায়ন রসায়নে বেশি প্রশ্ন করে। কিন্তু সমাজবিজ্ঞানে যে প্রশ্নগুলো করা হয়েছে ৮টা সাবজেক্ট মিলে কিন্তু সমাজবিজ্ঞানের ভাইবা, সমাজবিজ্ঞান সাবজেক্ট, কিন্তু ওখানে দেখা যাচ্ছে যে কাকো সাবজেক্ট ওয়ারি প্রশ্ন করা হয়েছে এবং কাকো যে কোনো সাবজেক্ট থেকে প্রশ্ন করা হয়েছে। এজন্য যারা ভৌতবিজ্ঞানের ভাইবা পরীক্ষা দিবেন তো অবশ্যই তাদেরকে পদার্থ এবং রসায়ন দুইটাই ধারণা থাকতে হবে এবং স্কুল পর্যায়ে সাধারণত পদার্থ রসায়ন দুইটাই কিন্তু ক্লাস নিতে হবে। এজন্যই দুইটা ভালো করে ভাইবার জন্য প্রস্তুতি নিতে হবে। ভরবেগের সংরক্ষণ সূত্রটি বলেন, 6 কেজি ভরের একটি বন্দুক হতে 0.01 কেজি ভরের একটি গুলি 300 ms inverse 1 বেগে বের হয়ে গেল। বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয় করো। নিউটনের তৃতীয় সূত্র বলেন, ভরবেগের সংরক্ষণ সূত্র হতে নিউটনের তৃতীয় সূত্র প্রতিবেদন করুন। ভরবেগের সংরক্ষণ সূত্র হতে নিউটনের তৃতীয় সূত্র প্রতিবেদন করুন। পৃষ্ঠটান কাহাকে বলে? পৃষ্ঠ শক্তি কাহাকে বলে? পৃষ্ঠটান কাহাকে বলে? পৃষ্ঠ শক্তি কাহাকে বলে? সরল দোলন গতি কাহাকে বলে? সরল দোলন গতি কাহাকে বলে? পানি কি? পানি সাধারণ কত প্রকার? পানি সাধারণত কত প্রকার? ভারী পানির সংকেত কি? আউফবাউ নীতি কি? হুন্ডের নীতি কি? বাউল্ডের সূত্র কি? সালফিউরিক অ্যাসিড অম্লীয় নাকি ক্ষারীয়? কপার সালফেট অম্লীয় নাকি ক্ষারীয়? 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহল দেখাও। 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহল দেখাও। পিএইচ কি? এর অম্লীয় এবং ক্ষারীয় মাত্রা কত? পিএইচ কি? এর অম্লীয় ক্ষারীয় মাত্রা কত? সোডিয়াম বাইকার্বনেট পানির সাথে বিক্রিয়া করে কি? সোডিয়াম বাইকার্বনেট পানির সাথে বিক্রিয়া করে কি? আমরা যে পানি খাই তার সংকেত কি? আমরা যে পানি খাই তার সংকেত কি? সাগরের পানির সংকেত কি? মোলারিটি কি? মোলারিটি কি? প্রোটন বিক্রিয়া কি? প্রোটন বিক্রিয়া কি? কেন্দ্রমুখী ও কেন্দ্রবিমুখী বল কাহাকে বলে? কেন্দ্রমুখী ও কেন্দ্রবিমুখী বল কাহাকে বলে? আপেক্ষিক গতি ও আপেক্ষিক বেগ কি? আপেক্ষিক গতি ও আপেক্ষিক বেগ কি? স্কেলার রাশি ও ভেক্টর রাশির পার্থক্য বলুন। স্কেলার রাশি ও ভেক্টর রাশির পার্থক্য বলুন। স্কেলার গুণন ও ভেক্টর গুণন কি? স্কেলার গুণন ও ভেক্টর গুণন কি? অপটিক্যাল ফাইবার কি? অপটিক্যাল ফাইবার কি? খোয়ার পানিতে সাবান ভালো কাজ করে না কেন? খোয়ার পানিতে সাবান ভালো কাজ করে না কেন? সাবান ও ডিটারজেন্টের মধ্যে পার্থক্য। সাবান ও ডিটারজেন্টের মধ্যে পার্থক্য। রেডিও রেডিও অ্যাক্টিভিটি বা তেজস্ক্রিয়তা কি? রেডিও অ্যাক্টিভিটি বা তেজস্ক্রিয়তা কি? কৃত্রিম উপগ্রহ কিভাবে কাজ করে? কৃত্রিম উপগ্রহ কিভাবে কাজ করে? সন্নিবেশ বন্ধন কি? সন্নিবেশ বন্ধন কি? লিগ্যান্ড কি? লিগ্যান্ড কি? ব্রানস্টেড লাউরির মত কি? ব্রানস্টেড লাউরির মতবাদ কি? সকল সরল দোলক গতি পর্যাবৃত্ত গতি ব্যাখ্যা করো। সকল সরল দোলন গতি পর্যাবৃত্ত গতি ব্যাখ্যা করো। কুলম্বের সূত্রটি বিবৃতি করো। কুলম্বের সূত্রটি বিবৃতি করেন। কম্পাঙ্ক কাহাকে বলে? কম্পাঙ্ক কাহাকে বলে? আলোক তড়িৎ ক্রিয়া কাহাকে বলে? আলোক তড়িৎ ক্রিয়া কাহাকে বলে? পিএন ফাংশন ডায়োড কি? পিএন ফাংশন ডায়োড কি? বিআর ল্যাম্বার্টের সমন্বয় সূত্রটি বলেন। বিআর ল্যাম্বার্টের সমন্বয় সূত্রটি বলেন। সালফিউরিক অ্যাসিড উভধর্মী পদার্থ, উভধর্মী পদার্থ, সালফিউরিক অ্যাসিড উভধর্মী পদার্থ। আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব কি? আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব কি? আণবিক সংখ্যা ও ভর সংখ্যার পার্থক্য। আণবিক সংখ্যা ও ভর সংখ্যার পার্থক্য। মৌলিক কণা ও লেজার কি? মৌলিক কণা ও লেজার কি? পলির বর্জন নীতি কি? পলির বর্জন নীতি কি? কোয়ান্টাম সংখ্যা কয়টি ও কী কী? কোয়ান্টাম সংখ্যা কয়টি ও কী কী? সুপরিবাহী ও অপরিবাহীর মধ্যে পার্থক্য। সুপরিবাহী অথবা কুপরিবাহীও বলতে পারে, অপরিবাহী বলতে পারে, এর মধ্যে পার্থক্য কি? পানির বৈশিষ্ট্য কি? পানির বৈশিষ্ট্য কি? ক্ষার পানির আদর্শ পিএইচ কত? ক্ষার পানির আদর্শ পিএইচ কত? পানির রাসায়নিক সূত্র কি? পানির রাসায়নিক সূত্র কি? আয়নীকরণ শক্তি কি? আয়নীকরণ শক্তি কি? ইলেকট্রন আসক্তি কি? ইলেকট্রন আসক্তি কি? সালোক সংশ্লেষণ কি? সালোক সংশ্লেষণ কি? সালোক সংশ্লেষণ বিক্রিয়া কি কি উৎপন্ন হয়? সালোক সংশ্লেষণ বিক্রিয়ায় কি কি উৎপন্ন হয়? প্রোটন বিক্রিয়া কি? প্রোটন বিক্রিয়া কি? টাইট্রেশনের কাজ কি? টাইট্রেশনের কাজ কি? কীভাবে টাইট্রেশন কাজ করে? কীভাবে টাইট্রেশন কাজ করে? থায়োফিন ও পিরিডিন কি? থায়োফিন ও পিরিডিন কি? কপার সালফেট অম্লীয় নাকি ক্ষারীয়? কপার সালফেট অম্লীয় নাকি ক্ষারীয়? কুলম্ব চার্জ বলতে কি বোঝেন? কুলম্ব চার্জ বলতে কি বোঝেন? গ্রেটিং ধ্রুবক কি? গ্রেটিং ধ্রুবক কি? আধুনিক পর্যায় সূত্রটি বলেন। আধুনিক পর্যায়ের সূত্রটি বলেন। সিগমা ও পাই বন্ধন কি? সিগমা ও পাই বন্ধন কাহাকে বলে? এক একটি অরবিটাল কত ইলেকট্রন থাকতে পারে? এক একটি অরবিটালে কত ইলেকট্রন থাকতে পারে? ফুটান্ত পানির পিএইচ কত? ফুটান্ত পানির পিএইচ কত?
ফুটন্ত পানির পিএইচ কত? পানি বেশি তাপমাত্রায় জমে কেন? পানি বেশি তাপমাত্রায় জমে কেন? আবার পানি কি কম তাপমাত্রায় কিন্তু জমে। বরফ যখন পড়ে তখন জমে যায় পানি, আবার বেশি তাপমাত্রাও জমে। 3D orbital ও 4s অরবিটালের মধ্যে কার শক্তি বেশি? 3D ও 4s অরবিটালের মধ্যে কার শক্তি বেশি? নিজের সম্পর্কে কিছু বলেন, তার মানে নিজের সম্পর্কে কিছু বলতে বলবে বা ভালো দিকগুলো বলতে হবে। আপনি কেন শিক্ষক হতে চান? আপনি কেন শিক্ষক হতে চান এই সম্বন্ধে কয়েকটা লাইন আপনাকে বলতে হবে, বা কেন শিক্ষকতা পেশা কেন আপনার পছন্দ, এটা নিয়ে কয়েকটা লাইন আপনাকে।